সিরাজগঞ্জের Shaheed M Mansur Ali medical college হাসপাতাল থেকে বিশ কোটি টাকা মূল্যের আধুনিক কার্ডিয়াক ক্যাথ ল্যাব মেশিন অন্যত্র সরিয়ে নেওয়ার ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে স্থানীয় চিকিৎসক ও নাগরিক সমাজ। রোববার সিরাজগঞ্জ স্বার্থ রক্ষা ফোরামের আয়োজনে হাসপাতাল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মানববন্ধনে অংশ নেন চিকিৎসক, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক ও সাধারণ মানুষ। বক্তারা অভিযোগ করেন, Shaheed M Mansur Ali medical college হাসপাতালে বিশাল অবকাঠামো থাকা সত্ত্বেও বছরের পর বছর অসংখ্য পদ শূন্য পড়ে আছে। পর্যাপ্ত জনবল না থাকায় রোগীরা পর্যাপ্ত চিকিৎসা সেবা পাচ্ছেন না। এক বক্তা বলেন, সরকার কোটি কোটি টাকা ব্যয়ে এই হাসপাতাল নির্মাণ করেছে, অথচ ডাক্তার, নার্স ও টেকনিশিয়ান না থাকায় অনেক বিভাগই কার্যত অচল অবস্থায়।
হয়, ফলে পেশেন্টকে প্রপারভাবে আমরা সেবা দিতে পারবো না। আর
বক্তারা আরও জানান, হাসপাতালের বিশ কোটি টাকার কেনা আধুনিক ক্যাথ ল্যাব মেশিন এখনও চালু হয়নি। এই যন্ত্রের মাধ্যমে হার্টের রোগীদের এনজিওগ্রাম ও রিং বসানোর মতো গুরুত্বপূর্ণ চিকিৎসা দেওয়া সম্ভব, কিন্তু সেটি চালু না করে ঢাকায় স্থানান্তরের পায়তারা চলছে বলে অভিযোগ করেন তারা। এটি সিরাজগঞ্জবাসীর প্রতি চরম অবিচার। এ অঞ্চলের হৃদরোগীরা এ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলে জানান সিরাজগঞ্জ স্বার্থরক্ষা ফোরামের আহ্বায়ক ও ড্যাব জেলা সভাপতি ডাক্তার আব্দুল লতিফ।
আমাদের আরেকটা দিক যেটা প্রবলেম ফেস করতে হয়, আমাদের দক্ষ ডক্টর নেই, নার্স নেই, সেগুলো নিয়োগ করা দরকার। আমাদের নার্সিংয়ে অনেক ধরনের প্রবলেম দেখা যায়, যেরকম যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলো প্রপারভাবে কেউ পরিচালনা করতে পারে না।
একটি মানববন্ধনের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে সিরাজগঞ্জে যে এই যে Shaheed M Mansur Ali medical college and hospital, এই যে নামটি, এই নামটির পরিবর্তন এটা কেন চাচ্ছে? এটা শুধু সিরাজগঞ্জে না, এটা সারা বাংলাদেশেই ওই মন্ত্রণালয় থেকে নির্দেশনা আছে, ছাত্র জনতাদের যে দাবি, সেই দাবির আলোকে এই নামটা পরিবর্তন। যেটা নাম আগে শুরুতেই ছিল Sirajganj medical college and hospital, এটা রাজনৈতিক স্বার্থে নাম দেওয়া হয়েছে। এই নামটি এই কারণে এই পরিবর্তনের দাবি এসেছে সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে। আর আমি এসেছি এখানে প্রধান অতিথি হিসাবে ডাক্তার এম এ লতিফ, আহ্বায়ক সিরাজগঞ্জ স্বার্থরক্ষা ফোরাম। রুগীরা সেবা থেকে বঞ্চিত হচ্ছে, আর আমরা যখন রুগী দেখতে আসছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই হসপিটাল অপরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আসলে জনবলের যে অভাব বলেছি এটি মূল কারণ। আরেকটি হলো রুগীরা সেবা পাচ্ছে না শুধুমাত্র জনবলের অভাবে, শুধুমাত্র নার্স এবং ওই আপনার ডাক্তারদের যে আরও অভাব, সেই অভাবের কারণে যে সেবা তারা দিতে চাচ্ছে সেই সেবাটুকু দিতে পারছে না। এর কারণে রুগীরা এখান থেকে জনসেবা থেকে, স্বাস্থ্যসেবা থেকে যেরকম বঞ্চিত হচ্ছে, পাশাপাশি তারা মানে মারা যাচ্ছে চিকিৎসার অভাবে এবং বাইরে যেতে পারছে না অর্থের অভাবে। এই জন্য আজকের আমাদের মানববন্ধন।
মানববন্ধন থেকে পাঁচ দফা দাবি জানানো হয়। Shaheed M Mansur Ali medical college হাসপাতালের সব শূন্য পদ দ্রুত পূরণ, প্রয়োজনীয় চিকিৎসক, নার্স ও টেকনিশিয়ান নিয়োগ, বিশ কোটি টাকার ক্যাথ ল্যাব মেশিন অবিলম্বে চালু করা, হাসপাতালের অবকাঠামো ও সেবা খাতের উন্নয়ন, হাসপাতাল স্থানান্তর বা সরঞ্জাম সরানোর যে কোনো ষড়যন্ত্র রোধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ।
এ সময় বক্তব্য রাখেন সার্জারি বিভাগের অধ্যাপক ডাক্তার এম মুরাদ, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান, ছাত্র বিষয়ক সম্পাদক খোরশেদ আলম মিন্টু, সহ প্রচার সম্পাদক জিন্না সর্দার, জেলা বিএনপির সদস্য আসলাম উদ্দিন, সাবেক শ্রমিক দল সাধারণ সম্পাদক নিয়ামুল হাকিম সাজু, ডাক্তার আব্দুল আজিজ, ডাক্তার চুমকি সহ প্রমুখ। Desk report, C N I news twenty four.